মেয়েকে সামলাই সেটাই তোমাদেরকে দেখাবো।
পাপা পাপা
ক্রিম মাখার সময় তোমার বড় বদমাশি না? এদিকে এসো, এদিকে এসো। হুম, বাবা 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 বাবা।
হেই গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো আর আমরাও খুব ভালো আছি। দেবনুর লাইফস্টাইলে তোমাদের সবাইকে অনেক অনেক welcome জানিয়ে আজকের ব্লগটা আমি এখান থেকে স্টার্ট করছি। তো এখন সকাল দশটা বাজে, তো আমরা ঘুম থেকে উঠে পড়েছি।
সাড়ে দশটা বাজে, তো এখান থেকে আমি ব্লগটা স্টার্ট করছি, তোমরা সঙ্গে থাকো। সারাদিন আমি কিভাবে মেয়েকে সামলাই সেটাই তোমাদেরকে দেখাবো।
পাপা পাপা পাপা
তো তোমরা দেখতেই পাচ্ছ মেয়ে আমার পাপা পাপা করছে। তো তোমরা সঙ্গে থাকো ভিডিওটা।
তো ফ্রেন্ডস, এই যে দেখতেই পাচ্ছ মেয়ে না সকালে ঘুম থেকে উঠে কী করবে, ওর খেলা ঝুড়িটা আগে নেবে, নিয়ে তারপর সারা মেঝেতে ছড়িয়ে দেবে সমস্ত খেলনাগুলো। আর আমার কি করতে হয়, তারপর ওগুলোকে গুছিয়ে রাখতে হয়। মানে সারাটা দিন ওর এইসব করতেই আমার কেটে যায়। তারপর এই দেখো খেলনাগুলোকে আমি ঝুড়িতে রেখে ঘরটা ঝাড়ু দিলাম। ঝাড়ু দেওয়ার পর বিছানাটা না গুছিয়েই ঘুম থেকে উঠে পড়েছি। তো রোজ রোজ ঘুম থেকে ওঠার সময় বিছানাটা গোছাই, তো আজকে আবার অন্যরকম হয়ে গেল। তো এখন বিছানাটা আবার গুছিয়ে দিচ্ছি। দেখবে কিছুক্ষণ পরে আবার আমার মেয়ে বিছানায় ওঠার পর আবার আগের মতন করে দেবে বিছানা। তারপর ও দেখো আমার পিছন পিছন ঘুরছে তাল মিছরি খাবে বলে, বের করে দিলাম। তারপর এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি। তো কিছু বাসন রয়েছে, এগুলোকে পরিষ্কার করতে হবে। আর পরিষ্কার করে হ্যাঁ কিচেন রুমটাকে মুছে ঠুছে আবার ফ্রেশ হয়ে চলে এসেছি এই যে রান্নাঘরে। তো রান্না করব ডালিয়া মেয়ের জন্য। তো মেয়েকে আমি সকালবেলা বেস্ট মিল্ক খাওয়াই, তারপর আবার ও ল্যাকটোজেনও খায়। ল্যাকটোজেন খাওয়ার পর এই তো এগারোটা নাগাদ ওকে কী বলে এটা ডালিয়া খাওয়াই, খিচুড়ির মতন রান্না করে। এই দেখো গাজর, আলু, সমস্ত রকম সবজি আমি একবারে কেটে নিয়েছি কুচি কুচি করে। তারপর দু ধরনের ডাল দিয়েছি, মুসুর ডাল আর অহরের ডাল দিয়ে আমি ওর জন্য ডালিয়াটা তৈরি করি।
মনা,
তারপর এই দেখো মেয়ে আবার বাথরুমে চলে এসেছে একা একা ফ্রেশ হবে বলে।
তুমি কি করছো বাথরুমে?
তো এই যে ও তো আবার জল দেখলেই প্রচুর দুষ্টুমি শুরু করে দেয়।
হ্যাঁ,
তারপর ফ্রেশ করে নিয়ে এলাম রুমে, ওকে একবারে স্নান করিয়ে নিয়ে এলাম। তো বারোটা বেজেই গেছে, স্নান টান করিয়ে দিলাম। এখন একটু গায়ে তেল ঠেল ক্রিম মালিশ করে দেবো। তবুও দেখো দুষ্টুমি, আগের মতন আর একটুও মাসাজ করতে পারি না, কারণ এখন আর শুয়ে থাকবেই না ও।
মাখো, ক্রিম মাখো আগে, তারপরে খেলা পরে। ভালো, এই আগে খেয়ে নাও। হুম, বাবা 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 বাবা, খেয়ে নিচ্ছে মিটি। আর একটু আছে, খাও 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 খাও, আর একটু আছে।
এই তো, ওই তো ওই তো ওই তো মিঠি, ওই তো ওই তো মিঠি ওখানে। এই যে এই যে আরেকটু খাও, আরেকটু খাও।
তো ফ্রেন্ডস, তারপর এই দেখো মেয়েকে খাইয়ে আমি শাড়ি টাড়ি পরে রেডি হয়েছি, বাজারে যাব। তো তার আগে আমি স্নানের আগে কাপড়গুলো কেচে রেখেছিলাম, তো সেগুলো রোদ চলে যাচ্ছে, শুকোতে দেবো।
এদিকে এসো, এদিকে এসো।
তো শুকোতে দিয়ে তারপরে যাব বাজারে। আর এদিকে দেখো মেয়ে ছাদে আসলে এরকম দুষ্টুমি করে থাকে, এদিক দৌড়োয় ওদিকে দৌড়োয়। আর এগুলো এখন শুকোতে দিয়ে গেলে তাড়াতাড়ি শুকিয়ে যাবে কাপড়গুলো। তারপর দেখো চলে এসেছি বাজারে মাংস কিনবো বলে, কারণ এই মাসে সংসারের সমস্ত দায়িত্ব আমি নিয়েছি যে আমি এবার সংসার চালাবো দেখি। তাই হাজব্যান্ড আর বাজার করে না, আমি করি।
এই যে এখন আমি চিকেনটা রান্না করে নিচ্ছি। তো দেরি হয়ে গেল, সমস্ত কাজকর্ম সামলে এদিকে রান্না বসিয়েছি। তো ভাত হয়ে গেছে, এখন শুধু চিকেনটা হবে, তাহলেই হয়ে যাবে। তো কষিয়ে নিচ্ছি চিকেনটাকে। এই যে ঝোল দিয়ে দিলাম। আর এদিকে দেখো
ওকে খাওয়াচ্ছে কিন্তু খাচ্ছে না।
খাবার আরেকবার, তখন তো তোমরা দেখলে ওকে খাইয়েছিলাম একবার, এখন আবার খাইয়ে দিচ্ছে। ও ঘুম থেকে উঠলো।
হুম। কি করছো বাবা? বই পড়ছো না খেলছো?
নাও খেয়ে নাও না।
হ্যাঁ, বই পড়া হয়ে গেছে, চলো এখন এই যে খেয়ে নাও, তোমার খাবার হয়ে গেছে।
ইস কি অবস্থা করছে বিছানাটা, দেখো কি অবস্থা করছে। সকালেই না গোছালাম, ওদিক সেদিক মশারি টশারি আবার আগের মতন করে রেখেছে।
দেখো খেলনাগুলো সব হয়ে গেছে।
এই খেয়ে না না
আচ্ছা মামা হয়েছে, <coughs> পড়াশোনা হয়েছে, এখন খেয়ে নাও। এই যে খেয়ে নাও, এই যে মা ডাকছে, এই যে খিচুড়ি হয়ে গেছে তোমার।
ও বাবা, এই যে খেয়ে নাও, নাও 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 নাও।
আসো আসো আসো। হুম, আচ্ছা পড়তে হবে না এখন, অনেক পড়া হয়ে গেছে, এখন খেয়ে নাও, টুকুস করে খেয়ে নাও তো মাম্মাম, টুকুস করে খেয়ে নাও তো মাম্মাম, এই যে খেয়ে নাও তো, টুকুস করে খেয়ে নাও তো।
দেখছো দেখছো খাবার দাও তো, কাপড় দাও একটা মুছে দিই ভদ্র মতো।
হুম, খাও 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 খাও।
এই তো গুড গার্ল।
ও গুড গার্ল, ঠিক আছে মাম্মাম, টাটা দিয়ে দাও, টাটা। হুম, বলো বন্ধুরা, এই যে এদিকে, এইখানে, এদিকে।
ওদিকে ওদিকে টাটা দিয়ে দাও, ক্যামেরায় ক্যামেরায় দেখবেই না। না না, সারাটা দিন এরকম করতেই যায় তোমাকে না বকবো কিন্তু আমি এবার, খুব বকবো, তুমি খুব দুষ্টুমি করো।
হুম, চলো Tata.
Tata tata tata, bye bye.
না না, Tata.
এরপর নেক্সট ভিডিওতে দেখা হবে, বলো।
হুম।